আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পড়ালেখার বাংলা দ্বিতীয় সম্পূর্ণ ফ্রি কোর্সে তোমাকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে রয়েছি আমি তোমাদের বাংলা ইনস্ট্রাক্টর মোহাম্মদ শাহিনুল ইসলাম শাকিল। তো তোমাদের বাংলা দ্বিতীয় ফ্রি কোর্সের আজকের প্রথম ক্লাস হচ্ছে উচ্চারণ নিয়ে। তুমি যদি উচ্চারণের কিছুই না পারো, কিছুই না বুঝো, আজকের ক্লাসটি করার পর তুমি অনেকাংশ উচ্চারণ অ্যাডভান্স হয়ে যাবা। অর্থাৎ উচ্চ মাধ্যমিকে আমাদের যে উচ্চারণগুলো আসে সেগুলো কিন্তু তুমি পারবা যদি এই প্লে লিস্টের যে কয়েকটা উচ্চারণের ক্লাস হবে সেই উচ্চারণের ক্লাসগুলো যদি তুমি মনোযোগ দিয়ে শুরু করো। তো আমি ধরে নিলাম তুমি উচ্চারণের একদম রহস্য পর্যন্ত ছিল না। তাহলে আসো ভাইয়া আমরা ক্লাস শুরু করি। উচ্চারণে আমাদের সিলেবাসের মধ্যে যেগুলো আছে সেগুলো আমাদেরকে সর্বপ্রথমে দেখতে হবে। আমাদের উচ্চারণের সিলেবাসের মধ্যে রয়েছে অ, এবং আমাদের রয়েছে এ, এরপর রয়েছে ব, এরপরে ম, এরপর হচ্ছে জ। এগুলো হচ্ছে আমাদের সিলেবাসের মধ্যে যে উচ্চারণগুলো রয়েছে সেগুলো। এছাড়া আমাদের আরো অনেক উচ্চারণ শিখতে হবে। আচ্ছা আসো ভাইয়া আমরা প্রথমে অর উচ্চারণ ক্লিয়ার করি আজকের ক্লাসে। এই যে আমরা ছোটবেলায় অটাকে কেউ কেউ বলতাম সরিয়, কেউ কেউ বলতাম স্বর অ। আচ্ছা ভাই আসো তাহলে কোনটা সঠিক? কেন আমরা সরিয় বলতাম, কেন আমরা স্বর অ বলতাম? আচ্ছা দেখো, স্বর অ কিংবা সরিয় যে যেটা বলবে বলো, এটা আমাদের উচ্চারণে দুইভাবে উচ্চারণ হয়। দেখবা অয়টা কখনো কখনো হচ্ছে তোমার ও এর মতো উচ্চারণ হয়, আবার অয়টা অনেক সময় অটা অ এর মতোই উচ্চারণ হয়। তো যখন অটা ও এর মতো উচ্চারণ হয় এটাকে আমরা বলবো সংবৃত উচ্চারণ। কি বলবো ভাইয়া? সংবৃত। কিছু বোঝার দরকার নেই। আবার যখন অটা অ এর মতো উচ্চারণ হবে তখন সেটাকে বলা হয় যে বিবৃত উচ্চারণ। সেটাকে কি বলা হয় ভাইয়া? বিবৃত উচ্চারণ। তাহলে সংবৃত মানে হচ্ছে অ এর উচ্চারণ ও এর মতো, বিবৃত মানে উচ্চারণ হচ্ছে অ এর উচ্চারণ অ এর মতো। ভাইয়া কিছুই বুঝিনি, আসো বোঝাচ্ছি। যেমন দেখো আমরা একটা শব্দ লিখলাম, লিখলাম অবি, লেখার সময় লিখলাম অবি, ভালো করে খেয়াল করো, লেখার সময় লিখলাম অবি, তাহলে উচ্চারণ হওয়ার কথা ছিল অবি, কিন্তু আমরা সেটা উচ্চারণ করি অবি। দেখো ভালো করে, অবি বলি না, উচ্চারণ করার সময় দেখো অটা ও হয়ে যাচ্ছে। এই যে যেটা উচ্চারণ হচ্ছে মুখ দিয়ে যেভাবে উচ্চারণ হচ্ছে সেটা লেখাটাকে বলা হয় উচ্চারণ, এবং অটা যে ও হয়ে যাচ্ছে সেটাকে বলা হয় যে সংবৃত উচ্চারণ। বুঝতে পেরেছি? আচ্ছা এবার আসে আমরা একটা বিবৃত উচ্চারণ গিয়ে কি দেখো, মনে করো আমি লিখলাম অনিয়ম, অনিয়ম। তাহলে অনিয়মটা উচ্চারণ করার সময় তুমি চাইলেও বলতে পারবে না যে অনিয়ম, তোমাকে অনিয়ম অনিয়মে বলতে হবে, অর্থাৎ অটা অ রাখতে হবে, অ নি অন্তস্থীয় ওকার ম হসন্ত। এখন আমাদের অন্তস্থীয় ওকার কেন হচ্ছে সেটা আপাতত জানার দরকার নাই, সেটা আমরা পরে জানবো। কিন্তু দেখলে দেখবা ভাইয়া এখানে অটা অ এর মতো থেকে যাচ্ছে, যেহেতু অটা অ এর মতো থেকে যাচ্ছে উচ্চারণটা অ এর মতোই হচ্ছে, সেজন্য এটাকে বলা হয় যে বিবৃত। আশা করি সংবৃত বিবৃত ক্লিয়ার হয়েছে। এবার আমরা কখন সংবৃত হবে কখন বিবৃত হবে সেই জিনিসগুলো শিখবো।
এবার আসো, এবার আমরা শিখব আদ্য অয়ের সংবিত উচ্চারণ। ভাইয়া তোমাদেরকে বলে রাখি, অয়ের সংবিত উচ্চারণ শব্দের তিন জায়গায় হয়, অর্থাৎ আদ্য মানে হচ্ছে শব্দের শুরুতে, মধ্য এবং শেষে কিংবা অন্তে। তাহলে আদ্য এর সংবিত উচ্চারণ আমরা একটা শিখবো, এক নিয়মের মধ্যে কভার করার চেষ্টা করব। আশা রাখবো তুমি যদি এই ক্লাসটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো তাহলে উচ্চারণের একটা নম্বর এইচএসসি পরীক্ষা ইনশাআল্লাহ তোমার কমন। ওকে, আসো দেখো নিয়মটা একটু ভালো করে খেয়াল করো ভাইয়া। এখানে সর্বপ্রথমে তোমার যে জিনিসটাকে রাখতে হবে অ। এখন অ শুধু কি অ থাকবে না, এখানে ক থাকতে পারে। বা খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের সাথে একটা করে স্বরবর্ণ অ রয়েছে। আমাদের ওই যে যুক্ত যেটা স্বরবর্ণ আছে ওই জিনিসটা, ওই স্বরবর্ণটাকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে ভাইয়া খেয়াল করো, আমাদের এর আগে আর একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে বানানে যদি আমাদের এই জিনিসগুলো থাকে তাহলে উচ্চারণ করার সময় আমাদেরকে এই জিনিসগুলোর পরিবর্তে এই যে জিনিসগুলো, অর্থাৎ জয়ের পরিবর্তে আমাকে বর্গীয় জ বসাইতে হবে, মূর্ধন্যর পরিবর্তে দন্তন বসাইতে হবে। তবে আর একটা কথা বলে রাখি, দন্তন থাকলে দন্তনই বসে যাবে, অর্থাৎ এই পাশের গুলো যেমন আছে তেমনই বসে যাবে, অর্থাৎ বিক্রিয়াটা একমুখী, এদিক থেকে এদিকে যাবে, এগুলো যদি থাকে এদিক থেকে এদিকে আসবে না, এটাকে রাখলে হবে। ওকে, তাহলে খেয়াল করো আমাদের নিয়মটা যদি একটু দেখি, দেখো অ এর পরে যদি রস্বই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ কিংবা জফলা কিংবা এই বর্ণ যুক্ত বর্ণ, আমরা যেটাকে বলি ইয় যোগ বর্গীয় জ, কেমন, তারপরে আবার হচ্ছে রিকার, এগুলো যদি থাকে, অনেক সময় যুক্ত ব্যঞ্জন থাকলেও হয়, এগুলো যদি থাকে যেটা অ আছে সেটা সবসময় কি হয়ে যাবে, ও হয়ে যাবে। ভাই একদম ক্লিয়ারলি আমরা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। ভাই আমি দেখো লিখলাম একদম সিম্পল, দেখো লিখলাম নদী। তাহলে খেয়াল করো ভাইয়া শুরুতে যেটা একটা আছে দন্তন, দন্তনর সাথে দেখো একটা তুমি একটা খেয়াল করে দেখবা অ আছে, দন্ত ন মানে একটা অ আছে, তাহলে অ এর পরেই কিন্তু দীর্ঘ ইকার। অনেকে বলবে ভাইয়া অ এর পরে তো দ আছে, দ না, আমরা তো জানি কার কখনো বর্ণ ছাড়া বসতে পারে না, সেই জন্য এখানে দীর্ঘ ইকারটা দয়ের সাথে বসেছে মূলত। তার মানে অ এর পরে দীর্ঘ ইকার আছে, অ এর পরে দীর্ঘ ইকার আছে, আর অ এর পরে যদি দীর্ঘ ইকার থাকে অ এর উচ্চারণ হবে সংবিত, অর্থাৎ অ হয়ে যাবে ও এর মতো। তাহলে এখন এই যে দেখো দন্তন আছে, দন্তনের সাথেও লাগালে হয়ে যায় দন্তন কোন, কেমন দীর্ঘ ইকার আছে, দীর্ঘ ইকার যদি থাকে সেটা হয়ে যাবে কি কার, হ্রস্ব ইকার, দন্ত ন কোন দরস্ব ইকার দি, কি হয়ে গেছে ভাইয়া বলতো নদী। এবার যদি ভাইয়া বলি যদি, তাহলে এখন এটাকে আমরা যদি বলি না, আমরা বলি যদি। তাহলে দেখো জ থাকলে সেটা হয়ে যাবে, জ থাকলে জর সাথে একটা আছে না, তা অ এর পরে যেহেতু হ্রস্ব ইকার, এই যে দেখো হ্রস্ব ইকার থাকলে এটা সংবিত হবে বলেছে না। আর আমরা দেখো এখানে লিখেছি জ থাকলে উচ্চারণ হবে কিসের মতো, জয়ের মতো, অর্থাৎ বর্গীয় জ। তাহলে এটা বর্গীয় জ দিলাম, যেহেতু সংবিত হচ্ছে সংবিত করলাম, দরস্ব ইকার দিয়ে দিলাম যদি, কেমন। মনে করো আমি বললাম, মনে করো আমি বললাম এদিকে, এখন মনে করো বধূ। তাহলে সেম ব ওকার, কেন ওকার? কারণ এই যে এটা কেন একটা অ আছে, অ এর পরে দীর্ঘকার, আর আমরা জানি অ এর পরে যদি দীর্ঘকার থাকে অ এর উচ্চারণ সংবৃত হয়, সংবৃত মানে ও হয়ে গেছে, ধরো শোকার দু, বধূ, সেম ভাবে মধু। কেমন? এতটুকু ক্লিয়ার না? এবার আমরা ভাইয়া জফলা দিয়ে একটু ক্লিয়ার করি। জফলা, জফলা দিয়ে যদিও একটা ভিডিও দরকার, আমরা ইনশাআল্লাহ দিব। তারপর দেখো এখন আসো, কোথাও জফলা থাকলে একদম ফাইনাল পরীক্ষা এক নম্বর কমন এখান থেকে, জফলা থেকে প্রত্যেক বছর প্রত্যেক বোর্ডে জফলা থেকে একটা প্রশ্ন আসে। অর্থাৎ জফলা কোনো বর্ণের মধ্যে কোনো শব্দের মধ্যে থাকবে, তাহলে ওই উচ্চারণটা কেমন হবে, এই জিনিসটা আসো। একদম সিম্পল ভাইয়া, একদম খেয়াল করো, জ ফলা লিখে ফেলো কোথাও। জফলা যদি কোথাও থাকে সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে এটা কিসের সাথে আছে, সেটা যদি অল্প প্রাণ বর্ণের সাথে থাকে এবং সেটা যদি মহাপ্রাণ বর্ণের সাথে থাকে, সেটা যদি নাসিক্য বর্ণের সাথে থাকে এবং সেটা যদি যুক্ত বর্ণের সাথে থাকে, কি বর্ণ? যুক্ত বর্ণ। তাহলে দেখো অল্প প্রাণ বর্ণের সাথে থাকলে তোমার কিছু করার দরকার নাই, অল্প যোগ অল্প মানে হচ্ছে দুইটাই অল্প প্রাণ হয়ে যাবে, তখন দুইটাই কি হবে? অল্প প্রাণ। আবার যদি মহাপ্রাণ বর্ণের সাথে থাকে, এর আগের অল্প প্রাণ, এরপরের মহাপ্রাণ, আর নাসিক্য বর্ণ যদি থাকে দুইটাই নাসিক্য, নাসিক্য প্লাস নাসিক্য। আবার যদি যুক্ত বর্ণের সাথে থাকে তখন তোমার কিচ্ছু করার দরকার নাই, তুমি জাস্ট আলাদা করে দিবা। কি করে দিবা ভাইয়া? আলাদা করে দিবা, মানে ভেঙে দিবা। কেমন? আচ্ছা একদম সিম্পলি আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি কয়েকটা শব্দ দিয়ে। আমি লিখলাম বন্যা। এখন অনেকের বলার প্রশ্ন, ভাই আমি তো অল্প প্রাণ মহাপ্রাণ চিনি না। একদম সিম্পল ভাইয়া, তুমি হাতটা নাও, মুখে এভাবে হাতটা ধরো, তুমি খ উচ্চারণ করো, খ উচ্চারণ করো, গ উচ্চারণ করো, ঘ উচ্চারণ করো। যেটাতে বাতাস বেশি বের হচ্ছে সেটা হচ্ছে মহাপ্রাণ, আর যেটাতে বাতাস অল্প বের হচ্ছে সেটাকে বলা হচ্ছে অল্প প্রাণ। তাহলে ভাইয়া খেয়াল করো এবার, দেখো এবার, তাহলে ক অল্প প্রাণ, খ মহাপ্রাণ, গ অল্প প্রাণ, ঘ মহাপ্রাণ। কেমন? আবার উ নাসিক্য, উ ইয় মূর্ধন্য দন্তন ম, এই পাঁচটা বর্ণ হচ্ছে নাসিক্য বর্ণ। তাহলে এবার খেয়াল করো আমাদের নিয়মে ফিরে আসি আমরা। অয়ের পরে যদি কোথাও জফলাযুক্ত বর্ণ থাকে বা জফলা থাকে তখন অয়ের উচ্চারণ কি হবে? সংবৃত হবে। তাহলে ভাই আমি লিখলাম বন্যা, তাহলে এই দেখো বটা কি হয়ে যাবে? বউ করবো। কেন হয়ে গেছে? জফলা আছে সেজন্য। এখন জফলা কোন বর্ণের সাথে আছে সেটা তোমাকে দেখতে হবে। জফলা আসে যুক্ত বর্ণের সাথে, সরি নাসিক্য বর্ণের সাথে। দেখো না দন্তন এটা নাসিক্য বর্ণ, নাসিক্য বর্ণের সাথে যদি জফলা থাকে নাসিক্য দুইটা, অর্থাৎ দন্তন দুইটা হবে। তাহলে একটা দিলাম, দুইটা দিলাম, এই যে আকারটা দিয়ে দিলাম। এখন বলো তো ভাইয়া এখানে একটা হসন্ত হবে, একদম সিম্পল। হসন্ত কোথায় হবে? যেই জায়গায় অর্থাৎ কোনো শব্দের মধ্যে যদি উচ্চারণে যদি স্বর উচ্চারিত না হয় সে জায়গায় আমরা একটা হসন্ত দিব। তাহলে দেখো ভাইয়া এই যে দেখো বোন, এখানে বলি না যে আমরা বোন, দন্তনার সাথে যেটা অ আছে সেটা এখানে উচ্চারণ হচ্ছে না, এবং সেই জায়গায় উচ্চারণ থেমে যাচ্ছে এবং ওই জায়গায় কোনো আকারিকার রস্বীকার দীর্ঘইকার নাই, তাহলে এটা হবে বোন না। এবার ভাইয়া তোমরা তো কন্যা পারবা, আমাকে কমেন্ট করে জানাবা, আমার কমেন্টগুলো দেখবো তোমাদের ইউটিউবে, কেমন? এবং এই ভিডিওতে যদি অধিক পরিমাণে তোমার কি আসে, লাইক আসে, তাহলে আমরা তোমাদের কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আসবো। তারপর দেখো ভাই, আমি তোমাদেরকে জফলা দিয়ে প্রত্যেকটা নিয়ম দিয়ে বোঝানোর চেষ্টা করি, তোমরা আরও পারবা ইনশাআল্লাহ, টেনশন করার কোনো দরকার নাই। আমি আরো কতগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা দেখো, এখন আমি তোমাদেরকে দিলাম মনে করো অধ্যক্ষ, একদম সিম্পল, দেখো মুখস্থ করার কিছু নাই। দেখো অয়ের পরে জফলাযুক্ত বর্ণ, তাহলে দেখো তো ভাইয়া অয়ের পরে যদি জফলাযুক্ত বর্ণ থাকে অয়ের উচ্চারণ সংবিত হবে বলছে না, আর আমরা জানি সংবিত মানে অসমান কি হয়, ও হয়, তার মানে এখানে অটা হয়ে যাবে ও, দয়ের সাথে জফলা, তাহলে দয়টা হচ্ছে মহাপ্রাণ, তাহলে মহাপ্রাণ বর্ণের সাথে জফলা হলে দেখো তুমি একটু খেয়াল করো মহাপ্রাণ অল্পপ্রাণ কেমনে চিনবা। দেখো আমি লিখলাম ত থ দ ধ, তাহলে এটা হচ্ছে মহাপ্রাণ। তো মহাপ্রাণ যদি থাকে তাহলে এর আগের অল্প প্রাণটাকে সহ নিয়ে বসবে, অর্থাৎ এই দুইটা একসাথে বসবে। এই দেখো অল্প প্লাস মহা, তাহলে একটা দ আর একটা দ, অদ্য। এবার কি আর একটা নিয়ম লিখে ফেলো ভাইয়া তোমরা, ক্ষীয় থাকলে আমরা কি কি করবো লিখে ফেলো। ক্ষীয় যদি থাকে আমরা কি করবো কোনো শব্দের মাঝখানে, সেটা যদি ক্ষীয় যদি শুরুতে থাকে তখন তুমি উচ্চারণ করবা খ, আবার কিংবা শেষে কিংবা মধ্যে থাকলে ক ক দুইটা, কেমন? তাহলে আমি আবার বলতেছি ক্ষীয় যদি শব্দের ক্ষীয় যদি শব্দের শুরুতে থাকে কি হবে খ, আবার যদি শেষে কিংবা মধ্যে থাকে ক ক দুইটা একসাথে। তাহলে এবার বলো তো ভাইয়া শব্দের কোথায় শেষে, তার মানে ক ক দুইটা একসাথে বসবে, এই যে ক এই যে খ, কেমন? তাহলে এখন কি রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ নিয়ম, যদি দুইটা পাশাপাশি অতাকে একটা সংবিত করতে হবে, একটা কি করতে হবে সংবিত মানে ও বানায় ফেলতে হবে। এটা সব শব্দের ক্ষেত্রে দেখো দুই একটা বাদে আর কি, ভবিষ্যৎ চর্যাপদ এই কয়েকটা বাদে। ও দো কো, হসন্ত কোথায়, দয়ের নিচে কয়ের নিচে। অনেকে হয়তো বোঝে না, আমি আবার বোঝানোর চেষ্টা করবো হসন্তের ব্যাপারটা, আমি আরেকটা দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। দেখো আমি আগে পরীক্ষাটা করাই তোমাদেরকে। দেখো ভাইয়া, এ দেখো প, প এর পরে দীর্ঘ ইকার, অ এর পরে দীর্ঘ ইকার থাকলে সংবিত, সংবিত হলে প করপ, দীর্ঘ ইকার থাকলে রস্য ইকার, আর কি শব্দের শেষে আছে ভাইয়া বলছে ক ক, তাহলে একটা ক দিলাম একটা খ দিলাম, তাহলে এখানে আকার আছে আকার পাশে দিলাম। এখন হসন্ত কোথায় হবে বলো তো ভাইয়া? গুড, তুমি তো বুঝে গেছো, সেজন্য তুমি উচ্চারণে প্রো হয়ে যাবা। এই যে পরীক্ষা, বুঝছো? এবার সেম নিয়ম আমরা আরেকটা দিই তোমাদেরকে, সেম নিয়মে তোমাদেরকে আমি আরেকটা দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে অধ্যাপক। অধ্যাপক, যদি এটা অধ্যাপক হবে উচ্চারণ, দেখো ভাই একদম সিম্পল, অ এর পরে জফলাযুক্ত বর্ণ আছে, অ এর উচ্চারণ সংবিত হবে মানে ও হয়ে যাবে, দয়ের সাথে জফলা আছে, মহাপ্রাণ বর্ণের সাথে জফলা থাকলে অল্প প্লাস মহা, তাহলে অল্প, এই যে দ এই যে ধ, কেমন? তারপর দেখো আকার আছে, আকার বসাইলাম। ভাইয়া বলো তো এখানে কোথায় সংবিত হবে, সরি হসন্ত হবে? অবশ্যই দয়ের নিচে। হসন্ত কোথায় হয় বলেছিলাম, তারপরে যদি না বুঝো কমেন্ট করো ভাই, আমি এই জায়গায় বুঝে তোমাদেরকে আমি কিন্তু অবশ্যই কমেন্টে এসে বোঝাই দেবো, ঠিক আছে? এরপর আসো, এবার আসো প আছে ক আছে, দুইটা থাকলে একটা কি করতে হয় বলতো ভাইয়া? গুড, এখন বলছি সংবিত করতে হয়, তাহলে হসন্ত কোথায় হবে? গুড, ক এর নিচে, অধ্যাপক। তোমরা জফলা বুঝেছো। এবার আসে এর পরেরটাও আমরা একটু বুঝে ফেলি, অর্থাৎ এই ক্লাসে আমাদের আদ্যই সংবিত উচ্চারণ শেষ হয়ে যাবে। যেমন তোমরা একটু লিখে ফেলো দেখি, এবার তোমরা আমাকে সন্ধ্যা করে দাও, সন্ধ্যা, সন্ধ্যা পারবা? একদম সিম্পল। দন্ত স হবে নাকি তালব্য স হবে, এটা একটা দেখার বিষয় সর্বপ্রথমে। একদম সিম্পলি দেখো ভাইয়া, মূর্ধন্য স কখনো উচ্চারণ আসে না, দন্ত স থাকুক, মূর্ধন্য স থাকুক বা তালব্য স থাকুক, আমাদের উচ্চারণে আসবে হয় তালব্য স না হয় দন্ত স। কখন কোনটা আসবে একদম সিম্পল, লেখারও দরকার নাই, নোট করার দরকার নাই, একদম সিম্পল শিখে নাও। স এর মতো উচ্চারণ হলে তালব্য স, স এর মতো উচ্চারণ হলে দন্ত স। এখন তুমি বলো ভাই, এটা কি স এর মতো নাকি স এর মতো? অবশ্যই স এর মতো, কারণ তুমি সন্ধ্যা বলো যে, তুমি তো বলো না যে সন্ধ্যা, আমরা যেহেতু সন্ধ্যা বলি এটা হয়ে যাবে তালব্য স। তাহলে ভাইয়া তালব্য সর পরে জফলা আছে, তাহলে এটা উকার হয়ে যাবে, ওই যে সংবিত নিয়ম। এবার দেখো যুক্ত বর্ণের সাথে যেহেতু জফলা, এটা জাস্ট আলাদা করে দিব, একটা দন্ত ন একটা দ, আকার আছে আকার বসে দিলাম। হসন্ত কোথায় হবে বলতো ভাইয়া? গুড, তুমি তো বুঝে গেছো ভাইয়া। এবার এটা এটাকে করতে পারবা সত্য সত্য তোমরা করে দাও, কমেন্টে করে দিবা, আমি দেখবো। তো আজকের ক্লাসের আরো দুইটা নিয়ম বাকি আছে, আমরা সেগুলো করে আজকের ক্লাসটা অর্থাৎ সংবিত উচ্চারণ এর শেষ করবো। এরপর আমরা মধ্যয়ের সংবিত অন্তয়ের সংবিত পড়বো। এমন করতে করতে দেখবে তোমাদের উচ্চারণ একদম ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আমাদের ভিডিওটিতে অবশ্যই লাইক করতে হবে, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো। আচ্ছা, আমরা আরো কয়েকটা দিচ্ছি তোমাদেরকে, অর্থাৎ এই যে নিয়মগুলো তোমরা তখন সত্য করে দিবা আমাকে, অর্থাৎ কমেন্টে করে রাখবা, আমি দেখবো ইউটিউবে। আচ্ছা, এরপর আসো আমরা এই বর্ণটা দেখি। দেখো আমি লিখলাম ভাইয়া, আমি লিখলাম যজ্ঞ, আমি লিখলাম অজ্ঞ, কেমন একটু খেয়াল করো। অ এর পরে যদি এই বর্ণটা থাকে অয়ের উচ্চারণ সংবিত, এবং জ থাকলে কি হয় দেখো তো ভাইয়া, বর্গীয় জ। তাহলে বর্গীয় জ দিলাম এবং সংবিত যেহেতু হচ্ছে সংবিত করে দিলাম। এখন এই বর্ণটা যদি কোথাও থাকে সেক্ষেত্রে আমরা কি করব, এটাও একটু তোমরা লিখে ফেলো। দেখো এই বর্ণটা যদি কোথাও থাকে তুমি খেয়াল রাখবা শুরুতে আছে না শেষে আছে। যদি শুরুতে থাকে সেটা হবে গ জফলা ছন্দবিন্দু, তারপর হচ্ছে শেষে কিংবা মধ্যে থাকলে দুইটা গ। আমি কিন্তু লিখে না, তোমরা লিখে ফেলো, লিখার সময় এখানে ব্র্যাকেট লিখবে, এটা প্রথমে থাকলে শেষে থাকলে, কেমন শেষে থাকলে, ওকে। তাহলে খেয়াল করো এটা হচ্ছে দুইটা গ, এটা যেহেতু শেষে আছে গ কয়টা, দুইটাই, দেখো একটা দুইটা, একটা চন্দ্রবিন্দু দিলাম। এখনই বলছি ভাইয়া তোমাদেরকে, যদি দুইটা থাকে একটাকে কি করতে হয়, সংবিত করতে হয়। তো সংবিত করলাম, হসন্ত কোথায় দিব, গয়ের নিচে। সেম ভাবে আসো, অটা কি হয়ে যাবে ও, কোথায় আছে, শেষে আছে, শেষে থাকলে একটা গ আর একটা গ, দুইটা থাকলে একটা কি করতে হয়, সংবিত করতে হয়। হসন্ত কোথায় দিব, গয়ের নিচে, চন্দ্রবিন্দু কোথায় দিব, বুঝছো তো? এবার আসো এই নিয়মের বহির্ভূত আমরা কিছু শিখে ফেলি। যেমন দেখো আমি দিলাম, এটা এই নিয়মের বহির্ভূত, কিন্তু তোমরা পারবা আমি জানি। বিজ্ঞপ্তি, তারপর যদি বলি স্যার বিজ্ঞাপন, বিজ্ঞাপন, দেখো বিজ্ঞাপন, দেখো একদম সিম্পল, বড় শিকার বি, কোনো পরিবর্তন হবে না। শব্দের কোথায় মাঝখানে, মাঝখানে থাকলে কি বসবে, গ গ। তাহলে দেখো গ বসাইলাম, গ বসাইলাম, উপরে চন্দ্রবিন্দু বসাইলাম, দুইটা থাকলে একটা কি করতে হয়, সংবিত করতে হয়। হসন্ত কোথায় দিব, গয়ের নিচে। এবার দেখো যুক্ত বর্ণ থাকলে আমরা সেটাকে কি করবো ভাইয়া বলো, আর যুক্ত বর্ণ থাকলে সেটাকে আমরা ভেঙে দিব সব জায়গায়, কেমন? সব জায়গায় কি করব? ভেঙে দিব। এই যে দেখো একদম সিম্পলে একটা প আর একটা হচ্ছে ত। তাহলে দেখো এখানের মধ্যে দুইটা হয়েছে, এখানে যেহেতু ইকার আছে, ইকারটা সবসময় কার সবসময় শেষেরটার সাথে হয়, এখানে একটা হসন্ত দিলাম। এবার দেখো বড় ইকার বি গ, দেখো আবার আবার গ, তাহলে আকার আছে আকার বসাইলাম, চন্দ্রবিন্দু প আছে দন্তন আছে, দুইটাও একটা সংবৃত করে ফেললাম, হসন্ত কোথায় দন্তন নিচ্ছি। এইভাবে যদি বলে জ্ঞান, তাহলে তোমরা তো জ্ঞানও পারবা। জ্ঞান কি শুরুতে আছে? শুরুতে থাকলে গ জফলা আকার চন্দ্রবিন্দু দন্তন, গুড, তোমরা তো অলরেডি বুঝে গিয়েছো। তো আজকের ক্লাস ছিল আদ্যের সংবৃত উচ্চারণ এতটুকু। নেক্সট ক্লাসের জন্য তোমরা অপেক্ষা করো, অবশ্যই ক্লাসটি কেমন হয়েছে কমেন্ট করবা। তোমাদের শাকিল ভাই বরাবর তোমাদের সাথে বরাবরের মতো আমি রয়েছি তোমাদের শাকিল স্যার। সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে লাইক করে দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।